হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি ভিডিও, নতুন একটা আপডেট নিয়ে। হিরো মানেই চমক, হিরো মানেই পরিবর্তন। আর তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু এক্সট্রিম 125-এর নতুন যে একটা কালার এসছে সেটার সাথে আমরা আপনাদেরকে পরিচিত করাবো এবং আপনাদের সামনে বর্তমানে প্রেজেন্ট করছি হিরোর সবচেয়ে আইকনিক কালার ইয়েলো, যেটাকে আমরা নাম দিয়েছি হলুদিয়া পাখি। তো এই কালারটা আসার একটা পটভূমি আছে, পটভূমিটা আমরা আপনাদেরকে শেয়ার করি। এইটা হচ্ছে এক্সট্রিমের সবচেয়ে লিজেন্ডারি একটা মডেল 125R, যেটা বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি পপুলার হয়েছে। আর আমাদের 210 সিসির আরও একটি বাইক ছিল, যে বাইকটা আমাদের সামনেই আছে, এটা হচ্ছে কারিজমা XMR 210। এই বাইকটারও কিন্তু আইকনিক ইয়েলোটা আপনারা দেখেন, দুটো কালারই কিন্তু পাশাপাশি আমরা রেখেছি, খুবই চমৎকার লাগছে। মোটামুটি কিন্তু বলা যায় যে বড় ভাই আর ছোট ভাই পাশাপাশি আছে। দুটোই স্পোর্টি বাইক এবং দেখতেও কিন্তু দুটোই চমৎকার লাগছে। আমরা কিন্তু এই আইকনিক ইয়েলোটা ইন্সপায়ার্ড হয়েছি কিন্তু অনেকটা বলা যায় যে কারিজমা XMR থেকেই। বাইকটি কিন্তু ডুয়েল টোনে এসছে এবং এই কালার গ্রাফিক্সটা সত্যি কথা ফুটে উঠেছে খুব চমৎকারভাবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এক্সট্রিম যে লেখাটা 3D logo করা হয়েছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এক্সট্রিমটা ফুটে উঠেছে ইয়েলোর উপরে, ইয়েলো শেডের উপরে। এবং প্লাস এখানে কিন্তু যেই গ্রাফিক্সটা করা হয়েছে আর লেখা আছে 125-এর আরটা, সে আরটাও কিন্তু খুব সুন্দরভাবে ইয়েলো কালারে ম্যাচিং করে গ্রাফিক্সটা করা হয়েছে। আপনারা অনেকেই জানেন যে বাইকটাতে আমরা এফআই ইঞ্জিনের সাথে সাথে স্প্রিন্ট ইবিটি একটা নতুন টেকনোলজি নিয়ে এসেছি, যেটা হচ্ছে ইবিটি মানে ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে ইঞ্জিন ব্যালেন্সার টেকনোলজি, যেটা হচ্ছে আপনার ইঞ্জিনে যখন আপনি হাই আরপিএমে আপনার বাইকটা থাকবে তখন কিন্তু ইঞ্জিন ভাইব্রেশন বা নয়েজ যেটা হয় সেটা কিন্তু এই বাইকে একদমই হবে না। আর ব্রেকিং সুবিধার ক্ষেত্রে ফ্রন্ট ডিস্কের সাথে কিন্তু আমরা দিয়েছি সিঙ্গেল চ্যানেল এবিএস। এবিএসটা খুব ভালো মানের, যেটা আপনার রোডে যখন আপনি বাইকটা কন্ট্রোলিংয়ের জন্য কিন্তু এই এবিএস ব্রেকিং সিস্টেমটা আপনার অনেক কাজে আসবে। এবং ব্ল্যাক ইয়েলোর সাথে কম্বিনেশন করে কিন্তু ইঞ্জিন যে কাভারটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ব্ল্যাকের কম্বিনেশনে দেওয়া, এটা খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই বাইকটা দেখার জন্য। এবং এটা প্রাইস কিন্তু রাখা হয়েছে 1,76,000 টাকা। এটা Xtreme 125 R এর একটা স্পেশাল এডিশন এবং এটা Limited Edition আমরা বলছি এই কারণে যে এটা অল্প কিছু স্টক আমরা বাংলাদেশে এনেছি এবং আপনাদের রেসপন্সের উপরে পরবর্তীতে নির্ভর করবে যে এই কালারটা আমরা ভবিষ্যতে মার্কেটে রাখবো কিনা। এবং যেহেতু স্টক খুবই লিমিটেড এবং প্রতিটা শোরুমেই আপনারা খুব স্বল্প আকারে পাবেন। ইতিমধ্যে প্রি বুকিং শুরু হয়ে গেছে এবং যারা রেগুলার নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে সরাসরি আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করতে পারবেন। তো একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে আপনারা এখন যদি এই মাসের মধ্যে পারচেস করেন তাহলে প্রতিটা বাইকের সাথে কিন্তু আমরা একটা স্ক্র্যাচ কার্ড দিচ্ছি এবং সেই স্ক্র্যাচ কার্ডে আপনারা কিন্তু বাইকের যে কোনো একটা অ্যাক্সেসরিজ নিশ্চিত গিফট পেয়ে যাচ্ছেন এবং এগুলো ভালো ভালো গিফট, যেমন হচ্ছে waterproof raincoat, certified helmet, half face helmet, engine oil, dust cover, wind breaker, এই ধরনের গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে যে কোনো একটা গিফট আপনারা পাবেন। আর তার সাথে সাথে আমরা কিন্তু ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটিও দিচ্ছি। ধরে নেন আপনার কাছে এই মুহূর্তে ক্রেডিট কার্ড নাই, কিন্তু আপনার পরিচিত কারোর মাধ্যমে, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের কারো যদি একটা ক্রেডিট কার্ড আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু মাত্র 87,000 টাকায় ক্যাশ দিয়ে বাকি 87,000 টাকা আপনার পরিচিত যে কারো ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন এবং সেটা ব্যাংক ভেদে আমরা কিন্তু 12 মাস পর্যন্ত 0% ইএমআই সুবিধা করে দিতে পারবো। এবং এই ফ্যাসিলিটিটা শুধুমাত্র কিন্তু আপনারা পাবেন নিলয় মোটরসের যে কোনো শোরুম থেকে। আমাদের ডিলার পয়েন্টে এখন অফিসিয়ালি এই সুবিধাটা পাওয়া যাচ্ছে না। আর দ্বিতীয়ত, আপনারা যদি বাইকটা কেনার পারচেসের ক্ষেত্রে ইয়েলো কালার অথবা অন্যান্য যে কালারই নিতে চান না কেন, সবই কিন্তু ক্রেডিট কার্ডের সুবিধায় নিতে পারবেন। আমাদের হিরোর প্রতিটা বাইকই এই ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটিতে আপনি একই পন্থায় নেওয়ার সুবিধা রয়েছে। আজ এই পর্যন্তই রইল। আশা করছি পরবর্তী যে কোনো ভিডিওতে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনাদের যদি কোনো কোয়েরি বা কোশ্চেন থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।